মাহিন, আপনি এনসিপির রাজনীতির সঙ্গে দুদিন আগেও জড়িত ছিলেন এবং আমি একটা বিষয় জানতে চাই যে আসলে এনসিপির রাজনৈতিক যে নীতি নির্ধারণী সিদ্ধান্তগুলো বা এই ধরনের বহিষ্কার এর মতো সব সিদ্ধান্তগুলো, এগুলো আসলে কারা নেয়? কি সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়া হয় নাকি এককভাবে কোনো সিদ্ধান্ত হয়?
সম্মিলিত, আসলে সম্মিলিত বলতে কয়েকজনের ফোরাম আছে, সেখানে সেখানে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়। আমার ক্ষেত্রে নেওয়া হয়েছে কিনা আমি জানি না, কারণ সম্মিলিত সিদ্ধান্ত নিলে সবসময় তাদেরকে শোকজ করা হয়। তো আমার ক্ষেত্রে মনে হয়েছে যে এখানে ব্যক্তিগতভাবে কেউ হয়তো নিয়ে থাকতে পারে। আমি এটি আসলে এখনও জানতে পারিনি। জানতে পারতাম যদি তারা আমার সাথে যোগাযোগ করতো কিংবা পরবর্তী সময়ে আলোচনার তারা আগ্রহ দেখাতো, তো সেক্ষেত্রে আমার জানার সুযোগ ছিল।
জি, এবার নির্বাচনের প্রসঙ্গ আসি। আপনি রাকসু নির্বাচনে আপনার আসলে লক্ষ্য কি, কিভাবে আসলে আপনি দেখতে চান? আপনি নির্বাচন করছেন, আপনি কি করতে চান আসলে নতুন?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2019 সালের জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে আমি আবাসিক শিক্ষার্থী হিসাবে উঠি। তো আবাসিক শিক্ষার্থী হিসাবে সেখানে ওঠার পরে আমি যতগুলো প্রতিকূলতা দেখেছি এবং একাডেমিক্যালি যতগুলো প্রতিকূলতা ফেস করেছি, সবগুলো সমস্যার সমাধানই আমার মূল উদ্দেশ্য। তবে আমার যে ইশতেহার বা লক্ষ্য, সেই লক্ষ্যের জায়গাতে অবাস্তব কোনো কিছু থাকবে না কিংবা মুখরোচক চটকদার কোনো কিছু থাকবে না। আমি এক বছর এর মধ্যে যতটুকু বাস্তবায়ন করতে পারবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি রোডে, উন্নয়নের রোডেও আমি যতক্ষণ না পর্যন্ত আমি উঠাতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার ওই এক বছরের যে ক্যাম্পেইন সেটি আমার ইশতেহারে থাকবে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা যে সমস্যাগুলো প্রতিনিয়ত ফেস করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত যে কারণে সামনে এগিয়ে যেতে পারছে না কিংবা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে তাদের যে অবনমন, সে অবনমনের জায়গাগুলোতে আমি কাজ করব যেন ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বিশ্বের মধ্যে একটি মডেল বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে উঠতে পারে।
সবচেয়ে বড় সমস্যাটা কি মনে হয় এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে প্রধান কি সব সমস্যাটা কি আসলে, মানে পর্যায়ক্রমিক যদি ধরি যে কোন
সবচেয়ে বড় সমস্যা পর্যায়ক্রমিকভাবে বলতে গেলে সবচেয়ে বড় সমস্যা হলো আবাসনের।
আবাসন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংখ্যা, বিশেষত ছাত্রীদের ক্ষেত্রে, তারা আসলে তাদের জায়গা থেকে বলা চলে এখন সর্বশেষ যে দুইটি ব্যাচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছে, 51 এবং 52% শিক্ষার্থী হলো নারী এবং সর্বসাকুল্যে এই ডাকসুতে ভোটার তালিকায় প্রায় 48% হলো নারী, অর্থাৎ অর্ধেক। এবং সর্বশেষ দুই ব্যাচের ক্ষেত্রে হিসাব করলে তারা অর্ধেকেরও কিছু বেশি সংখ্যক হলো নারী, কিন্তু তাদের হল আছে মাত্র 5টি। তো সেই জায়গা থেকে তাদের যে আবাসন সংকট, এই সংকটটি কাটিয়ে ওঠা দরকার। আমরা জেনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোবিন্দচন্দ্র দেব যিনি শহীদ হয়েছেন 1971 সালের মহান মুক্তিযুদ্ধে, তার দান করা জমি আছে কিছু, সেটি হলো ধানমন্ডির এদিকে। তো সেই জমিগুলো নিয়ে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আরও যারা খাস জমি হিসেবে দিয়ে দিয়েছেন, তো সেই জমিগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় উদ্ধার করার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখতে পারেনি কিংবা এটি নিয়ে কেউ আলোচনাও করেনি। তো আমার এটি অন্যতম একটি লক্ষ্য থাকবে যে আবাসন সংকট দূর করা। এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন সকল শিক্ষার্থীর মধ্যে পারস্পরিক বন্ধন থাকে এবং রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর মধ্যে বোঝাপড়া ভালো থাকে, সেজন্য একটি সর্বদলীয় ফোরাম আমার সৃষ্টি করার উদ্দেশ্য আছে, যেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো মারামারি, হানাহানি কিংবা রক্তপাত না ঘটে। তো এগুলো আমার মূল ফোকাসে থাকবে। তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রেজিস্টার বিল্ডিং, সেখানে আসলে এখনও ডিজিটালাইজড হয়নি। 100 বছরের পরেও সেখানে আমরা ডিজিটালাইজেশনের কোনো ছোঁয়া দেখতে পাইনি। তো সেইখানে আমার পরিপূর্ণ ডিজিটালাইজ করার ইচ্ছা আছে।
জি
এর পাশাপাশি ক্লাসরুমগুলোতে আমরা দেখি যে অ্যাটেন্ডেন্স নিতেই মোটামুটি 15-20 মিনিট চলে যায়। যদি 100 জন শিক্ষার্থী থাকে সেখানে অ্যাটেন্ডেন্স নিতেই সময় চলে যায়। তো এটা আসলে ডিজিটাল অ্যাটেন্ডেন্স ব্যবস্থা আমি করব যদি আমি নির্বাচিত হয়ে আসতে পারি ইনশাল্লাহ।
জি, আমরাও সেই আশা করি যে আপনি ভালো ভালো কাজ করবেন।